রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মায়ার উম্মত অকল, শুধু তাই না, আবু সুফিয়ান রসুলুল্লাহর খিলাফ আছলা, anti, against party. ইসলাম কবুল করার আগে তাইন তান এলাকাত যারা ইমান আনছে না, তাদের কাছে গিয়া তাইন বক্তব্য দিলা, কিতা? ما رأيت من الناس أحدا يحب أحدا كحب أصحاب محمد صلى الله عليه وسلم। যদিও ইমান আনছইন না, কিন্তু তান এলাকাত গিয়া আবু সুফিয়ানে আত তুলিয়া উচা করি কইতরা যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহাবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে সম্মান বা মহব্বত করে, আমি আর কাউকে এরকম করতে দেখিনি। বলুন তো, যাইন কইতরা তাইন মুসলমান নি? মাতুক্কা। হয়, আবু সুফিয়ান বাদে মুসলমান অইছইন, কিন্তু ইসলাম কবুল করার আগের তান ইটা জিও ইন্ট্রোডাকশন, তান ভূমিকা বা তান সে। আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, হযরতে উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "والله لقد وفدت على الملوك।" কইতরা, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমি অনেক রাজা বাদশা অকলর দরবারো জমাত বন্দি অইয়া গেছি। হযরতে উরওয়া ইবনে মাসউদে। এর বাদে কইন, "ووفدت على قيصر وكسرى والنجاشي।" বাদশা অকলর নামও কইতরা, কায়সরা, কিসরা, নাজ্জাশি। ইটা যাদের ইতিহাস সম্পর্কে অভিজ্ঞতা পূর্ণ থাকলে তো ভালো, আর সামান্য সামান্য যদি থাকে, তে বুঝতা পারবা, কায়সরা, কিসরা, নাজ্জাশি, এটা বড় বড় বাদশারা, এরার দরবারো যেমন তাইন গেছইন, হযরত উরওয়া ইবনে হিশামে কইতরা, কিন্তু আমি দেখলাম, والله إن رأيت ملكا قط يعظمه أصحابه ما يعظم أصحاب محمد محمدا। হযরতে উরওয়া বিন মাসউদে কইতরা, আমি এরা রাজা বাদশা অকলর দরবারো গেলাম, গিয়া দেখলাম সারারউ সম্মান দেওয়া আমি দেখছি, কিন্তু রসুলুল্লাহর সাহাবী অকলে যেলাখান আল্লাহর হাবিবরে সম্মান করইন, ইলাখান কুনু রাজা বাদশার মুহিব্বিন অকলরেও, কুনু এত বড় বড় রাজা বাদশারেও মহব্বত করতে দেখছি না, সম্মান করতে। দুরূদ পড়ইন, আল্লাহুম্মা। ওইটা তো কষ্ট করে ফেলাই দিতে না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা জুরে, ওয়া আলা আলি।
এরপরে হযরত উরওয়া বিন হিশামে ফরমাইন, মাসউদে ফরমাইন, "والله إن تنخم نخامة إلا وقعت في كف رجل منهم।" অতখান রাসূলুল্লাহর সাহাবী অকলে রাসূলুল্লাহরে তাজিম করতা, রাসূলুল্লাহ যে সময় তান থুথু মুবারক ফালাইতা, এই থুথু মুবারক জমিনো পড়তো না, সাহাবী অকলর আতো পড়ি যিতো। ই দেশো কে কার সেফ আতো লইব? আমরা যে দেশে বাস করিয়ার, কে কার সেফ আতো লইব? আল্লাহর হাবিবর থুথু মুবারকরে সাহাবী অকলর আতো রইতো, মাটিত পড়তে দিতা না। কউক্কা না সুবহানাল্লাহ। শুধু তাই না, ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, আতো মলিতা, এর বাদে নিজর জারজারি চামড়াত রাসূলুল্লাহর সেফ মাখিয়া দিতা। কত দামি দামি লোশন যেটা টেবুলো মানষর থোয়া দেখা যায়, ডর করে। ভালো, তবে একটু চাইয়া চিতি কিছু আইজকাইল চলবা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর মায়ার উম্মত অকল, ওয়াইযা আমারাহু ইবতাদারু আমরাহু, ওয়াইযা তাওয়াজ্জা কাদু ইয়াকতাতিলুনা আলা ওয়াজুহি। রাসূলুল্লাহর হুকুম কিচ্ছু দিলে রাসূলুল্লাহ, উরওয়া বিন মাসউদে কইতরা, বড় তাড়াতাড়ি সাহাবী অকলে আদায় করতা। আরেকটু জোরে কউক্কা না সুবহানাল্লাহ। আমরার বেটিন্তে মা বইনাইন্তে হুরুতারে কইন, "রসমান," বলে, "কিতা?" বলে, "থুড়া রসুন আনছা, রসুন।" ইলা অইন্য দালে কুটুম আইতরা, কিন্তু ওই হিসাবে বড় আশা করি তারা কইছইন রসুন আনতো। হান্ডিত ঘুরাইতে ঘুরাইতে জ্বলি যার, রসমানর খবর নাই, বাদে খবর লইয়া হুনা যায়, হে কবাডি খেলা। হ্যাঁ, আমরা তো, আমরার কথা কইয়ার, দেখাইলাম রসমান করি এক ছেলের নাম দিয়া। কিন্তু রাসূলুল্লাহর সাহাবী অকলরে আল্লাহর রসুলে কুনু আদেশ করলে, কুনু হুকুম করলে বড় জলদি ইটা আদায় করিলিতা। আরেকটু জোরে কউক্কা না সুবহানাল্লাহ। ওয়াইজা তাওয়াজ্জা কাদু ইয়াকতাতিলুনা আলা ওয়াজুহিহি। রাসূলুল্লাহ যে সময় ওযু করতা, ওযু করতা, ওযুর অবশিষ্ট পানি বা শরীর ছোঁয়া পানি যেটা, ইটাও সাহাবায়ে কেরাম অকলর সামনে মাটিত পড়তো না। কাদু ইয়াকতাতিলুনা, সাহাবায়ে কেরাম অকলে লড়াই লাগাই দিতা, লড়াই। ইটা রাসূলুল্লাহর লগে মহব্বতে না দুশমনিয়ে? তারাও, এরাও নবীরে চিনছে। শুধু তাই না, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি আরেক হাদিস বর্ণিত, লাকাদ রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকু ওয়া আতাফু বিহি আসহাবু ফামা ইউরিদুনা আন তাকা শা'রাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল। হযরতে আনাসে ফরমাইন, জনাব রাসূলুল্লাহ যে সময় চুল কাটিতা, সুবহানাল্লাহ কউক্কা, তখন সাহাবায়ে কেরাম অকলে আল্লাহর হাবিবর, ওয়া আতাফু বিহি, আল্লাহর হাবিবর সাইডেদি তওয়াফ করতা। সুবহানাল্লাহ।
এই জমিনো কুনু ব্যক্তির হিম্মত আছে নি কইতা বুলে, এই হাদিসো তোয়াফ শব্দ কেনে আসলো? তোয়াফ তো করা হয় আল্লাহর ঘররে। সুবহানাল্লাহ কইতা না নি? আল্লাহর রসুলর সাহাবী অকলে জনাব রসুলুল্লাহর ধারে দিয়া আল্লাহর হাবিবর চুল কাটার সময় ধারেদি তোয়াফ করতা, ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল। আল্লাহর হাবিবর একটা চুল মুবারকও মাটিত পড়তো না, মানুষর হাত ছাড়া, অর্থাৎ মানুষে হাতো লইলিত। আমরা যে সেলুনো কাটাই, আপনার যেকসাইন তাও কসলায় 3 মাসে, অকসাইন যেহেতু পয়লা হুস মারে, তার স্যান্ডেলর তলে ফালাইয়া তুমারে কয়, "একটু ওদিকে সরো চাই, ওটা করো চাই, ওটা করো চাই।" ঠিক নি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "في أي يوم توفي رسول الله صلى الله عليه وسلم؟" ও আয়েশা, আমার নবী যেদিন জমিন থাকি ওফাত অইছইন, এদিন কি বার আছলো? قالت: يوم الاثنين। আমরার মা আয়েশায় ফরমাইন, ও আব্বা, ও আবু বকর, আল্লাহর নবী যেদিন জমিন থাকি গেছইন, এদিন আছলো সোমবার। হযরতে আবু বকরে ফরমাইন, "فأي يوم هذا؟" ওগো আয়েশা, আজকে কি বার? যেদিন জিকাইতরা, কইতরা, "আইজ কি বার?" قالت: يوم الاثنين। মা আয়েশা কইন, "আইজ তো সোমবার।" সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "أرجو فيما بيني وبين الليل।" আমি আর রাইতকুর দরমিয়ানো মোরও অলাখান আশা। সুবহানাল্লাহ। That means, আমি আবু বকরে মনে করউক্কা দিনো 3টার সময় জিকাইতরা, একটুক পরে আমরার দেশো 4টা, 4:30 হাইঞ্জা অই গেছে, অই যায় না নি? আবু বকরে যেমন 4টা বা 3টায় কইতরা যে আমি আর সামনে যে হাইঞ্জার, সন্ধ্যার, আমি এখন আমি থাকি লইয়া সন্ধ্যার ভিতরে মোরও মনে মনে অলাখান, আমিও যদি হাইঞ্জার আগে যাইগি, তে তো সোমবার। আপনারার বা আমরার বউত বন্ধু বান্ধব রবিবারে, সোমবারে, মঙ্গলবারে, বুধবারে মরইন না নি? মাতো না। তারে দেখাত গিয়া একদিন তার বাড়ির মানষরে সাক্ষী করি কইলায়নি, "ও বন্ধু রে, মঙ্গলবারে তুই গেলে আমিও যাইতাম নি মঙ্গলবারে।" ডরাইয়া খালি বাঁশ ঝাড়র তলেদি বাগিয়া। তে মায়া, তে মায়া। খারাপ পাইতরা নি? ও পার্টটা একটা খুঁজাইছিলাম, তাইন মনে হয় মারা গেছে। কানোতে? আনো ও, না আইলে অইবো, সাউন্ড বক্সটা একটু ওদিকে করি দিই। ও সাউন্ড বক্সটা একটু ওদিকে, একটু ওদিকে, একটু, একটু। হ্যাঁ, বাস, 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 বাস। আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, শুধু ইখানো শেষ নায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর লগে হিজরতর দিন কে আছলা লগে? একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কইন। হায় রে হায়, কত সম্মানী মানুষ আবু বকর সিদ্দিক। হযরত আবু বকরে খরাদি দুশমন অকলে কুদাইতরা গারে সুরর পাড়ো। এখনো জোয়ান মানষর উঠতে 1.5-2 ঘন্টার নিচে উঠা যায় না। সুবহানাল্লাহ। বা একটু কমি বেশি হতে পারে, কিন্তু আজকে যারা 1 ঘন্টা 1.5 ঘন্টা একটা টিল্লার উপরে মক্কাত গিয়া উঠে, সেই টিল্লার উপরে 1400 বছর আগে উঠতে কি হতো? আপনারা নিজে বিবেচনা করুন। সেই দিন খরইয়া দুশমন অকলে কুদাইতরা, সিদ্দিকে আকবরে আল্লাহর হাবিবরে কান মুবারক লইয়া জনাব রাসূলুল্লাহরে পাড়র উপরে তুলি লাইলা। উঠিয়া একটা পাথরর ছায়া, যেমন বেলুন যেলা লটকাইলেছে, এভাবে একটা পাথরর ছায়া, সূর্য ওদিকে, ছায়া ওদিকে পড়ছে। ওবায় দুশমন অকলে কুদাইতরা, ওদিকে আল্লাহর হাবিবরে ছায়া পাইয়া আবু বকর সিদ্দিকে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে ছায়াত আরাম করউক্কা।" সুবহানাল্লাহ। আপনার বাড়িত চুর হামাইছইন, আব্বারে কইতরা নি, "আব্বা, একটু ঠাডাইয়া পানি খাইয়া বারউক্কা", কইতা পারবা নি? মাতউক্কা না। এটা উদাহরণ। অতখান মায়া আবু বকরর কার লগে? রাসূলুল্লাহর লগে। খরেদি দুশমনে কুদাইতরা। এমত অবস্থায় পাড়র পাথরর ছায়ার নিচে হযরত সিদ্দিকে আকবরে, আপনার মনে হয় বেশ কষ্ট অইযার ও ভাই, ও যাইন যাইতরা। কানুন ফাটিছে নি? ও ঠিক আছে। ও বেড়া অইছে, এগু ঘুরাইয়া। আর একটু ঘুরাইয়া দিল ভাই, আর একটু ঘুরাইয়া দিল, তো হিনো আর কষ্ট অইতো নায়। আর একটু, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অউ পাথরর নিচে আল্লাহর হাবিবর লাগি বিছনা করইন। ফাফারাশতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকরে ফরমাইন, আমি এই পাথরর নিচে আমি আমার রাসূলুল্লাহর লাগি বিছনার ব্যবস্থা করছি। কিন্তু যে টাইমে কে কুদার, thank you. যে টাইমে কে কুদার, আর আবু বকরে পাথরর ছায়া তুকাইতরা, আবার ও জাগাত বেড কাভার বিছাইতরা। সুবহানাল্লাহ। ফারওয়াতান মাই, সুম্মা ইত্তাজা আলাইহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহর হাবিব অউ জাগার মাঝে আরাম ফরমাইলা। একবার কউক্কা না সুবহানাল্লাহ। হঠাৎ দেখা যায় এক বকরি ফাল লইয়া এক বেটা ধারেদি যার গিয়া। অউ সময় তানে কইলা, "ফাসাআলতুহু লিমান আনতা ইয়া গুলাম?" তানে ওই ব্যক্তিরে সওয়াল করি জিকাইলা, "আপনে কে রে বা ও গুলাম?" রাখাল ব্যক্তি। অউ বিপদর সময় করেদি দুশমন অকলে কুদাইতরা, রসুলুল্লাহরে মায়াও কররা, বিছনা বিছাইতরা, ছায়া তুকাইতরা। অউ টাইমে এক বকরিআলা বেটা সামনেদি যার গিয়া, যাইতে জিকাইতরা, "তুমি কে রে বা?" সুবহানাল্লাহ। বিপদর সময় আমরা মা বাপরেও চিনি না। হাছা না মিছা? কথারে অন্য লাইনে নিবা না। এর বাদে আর অন্য লাইনে নিয়াও আমার কিতাও করবা, কিতাও করবা। আমি নিজে সাক্ষী, অউ আসামর মাঝে এক বাড়িত কয়দিন রইছি, ফুয়ার বউয়ে তান ফুয়ারে কইতরা, "তোর দাদা বাজারো যাইতরা, কস না তোর বাপর বিড়ি।" কিতাও করবা আমার। এক বেটা চইল লইছে আলী আকবর। আচ্ছা, কইন চাইন, আপনারার এলাকার সাইডেদি বা দূরই গিয়া হিন্দু ভাইয়াইন আছইন না নি? মাতইন না। আপনার বাবার বয়সী এক বাপ দেখলে আপনে হিন্দু বেটারে চাচা কইলে জাত যাইবো নি? মাতইন না। তো আবু জেহেলরে আমি ওয়াজ করছি, রসুলুল্লাহ কইছইন, "ও চাচা," কইয়া শব্দ করছইন, অউ ওইখান লইয়া তাইন হ্যাঁ শুরু করছইন। সারা জিন্দেগি হুনছইন চাচা, বড়রে ও অন্য ধর্মর মানষরে, আপনে আপনার বাড়ি ঘরে হিন্দু মানষর সম্পর্ক মানু আইন না নি মাঝে মাঝে? টাউনর লঙ্কাত মানু পাইন না নি? তে তারে বাজি অবায় আও, চাচা অবায় আও, কইন না নি আপনারা? কুনটা সুন্দর অইবো? "ও চাচা এদিকে আসেন", ওটা কইলে সুন্দর অইবো না "ও বিরাজচন্দ্র দাস এদিকে আস", কুনটা সুন্দর অইবো? মাতটা বুঝাইতাম পারছি না মনে হয়। ও তাইন ওগু লইয়া বার অইছইন। ইতিহাস বিষয়ক ভুল ওয়াজ। তানে সারা ঠিকাদারি তো অই গেছে। হায়াত দেখো আল্লাহ তান।